সব সময় যে পরীক্ষাতে পাশই করতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। তো হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা তালের কেকের রেসিপি নিয়ে। প্রথমে একটা বাটিতে 1 কাপ আটা নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি আধা কাপ গুঁড়া দুধ আর সাথে নিয়েছি 1 চিমটি লবণ। তারপর আরেকটা বাটিতে দুইটা ডিম ফেটে নিয়েছি, তারপর আধা কাপ চিনি, সাথে আধা কাপ তেল মিশিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিব। আর এটা যত ফেটবেন আর যত ফোম আকার ধারণ করবে ততই কেকটা স্পঞ্জি হবে। তো আমি আবার বেকিং পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে দিয়ে নিলাম। আপনারা চাইলে আটার সাথেও দিতে পারেন। তো এখানে আমি ওই যে আটার মিক্সটা করে রেখেছিলাম ওইটা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। তো এটা আস্তে আস্তে মিশাতে হবে, তাহলেই মানে কেকটা ভালো হবে। ভালো করে মেশানোর পর এখানে আমি ব্যবহার করব 1 কাপ তালের রস। তারপর হচ্ছে আবারও মেশাবো। মেশানোর পরে দেখতে হবে যে লিকুইডটা ঠিক আছে কিনা, মানে কেকের মতো লিকুইডটা হয়েছে কিনা। যখন দেখবেন যে কেকের মতো লিকুইডটা হয়নি, এই যে দেখতে পাচ্ছেন আমি একটু লিকুইড দুধও দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিব। তো এই তো হয়ে গিয়েছে আমার কেকের মিশ্রণ ডান। আর দেখেন কি অগোছালো হয়ে গিয়েছে আমার কিচেন। এখন আমি এটাতে ভালো করে তেল ওয়াশ করে নিয়েছি, মানে যেটাতে কেকটা বানাবো সেটাতে তেল ইউজ করে তারপর এটাতে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। চুলাতে বানাবো। চুলাতে আমি প্রথমে একটা মোটা তলাযুক্ত হাঁড়ি নিয়ে বসে দিয়েছি 10 মিনিট কম আছে। পাতিলটার মাঝখানে একটা কাগজ রেখেছি আর এটাতে আমি বসিয়ে দিব এই যে কেকের ব্যাটারটা। তো আমি এখানে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এই তো দেখা যাক আমার কেকটা কেমন হয়। তো আমি 20 থেকে 25 মিনিট পরে এসে দেখবো কেকটা হয়েছে কিনা। এই তো দেখেন, বলেছিলাম না প্রথমেই যে সবসময় যে পাশ হতে হবে এমনটা কিন্তু না। তো আমি ফেল হয়েছি, হা হা হা। এই যে বর নিতেছে টেস্ট করার জন্য। বানাতে চাইলাম কেক, হয়ে গেল বিবিখানা পিঠা। আসল কাহিনী হচ্ছে আমার বেকিং পাউডারটা অনেক আগে ছিল, ডেট ওভার হয়ে গিয়েছে। আমি একটু 3 কে 5 ভেবেছি, মানে ভেবেছি 25 সাল পর্যন্ত মেয়াদ, আসলে 23 সালে মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। কি আর করার, এই তো আমার এই অবস্থার কারণ।
যাই হোক, সামান্য একটু স্পঞ্জিও হয়েছে, খাওয়ার উপযুক্ত তো আছে। আল্লাহ হাফেজ।